সর ভাজা আর লুচি পুরি, আনন্দে ভোজন করে সব নদিয়া বিহারী।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to our channel. তো সকালবেলায় উঠে পড়েছি আর বাপের বাড়ি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। এটা কে রে? এটা একটা কাকার মেয়ে। তো এখনো আছি বাপের বাড়িতে, আর আমার মা যাচ্ছে মাছ ধরতে পুকুরে, ঠিক আছে? তো সেই জন্য আমিও মার পিছনে পিছনে যাচ্ছি মাছ ধরতে, জাল দিয়ে মাছ ধরবে। তো চলো, জাল দিয়ে মাছ এখন পড়ে কি না পড়ে সেটাই দেখার অপেক্ষা। এরা দেখো হাসছে, আমার সব ভাইয়েরা ভাইয়েরা বোনেরা সবাই হাসছে। আমি ভিডিও করছি বলে ওরা হেসেই চলেছে। এই আবার হাসে, আবার হাসে।
হাসিনি, হাসিনি, মাছ পড়তে না
আমি ভিডিও করছি তো ওরা হেসছে পাগল। তো চলো মাছ ধরতে এসছে, মা দেখো জাল ফেলছে এই পুকুরটাতে। তো এখন দেখা যাক মাছ পড়ে কিনা।
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
কবে এসেছিস?
আমি এসছি রবিবারে,
পঞ্চি ভর্তি করার জায়গা নেই।
রবিবারে এসছি। ওরা এখনো আসছে দেখো গাইস, এখনো হেসে যাচ্ছে, এখনো হেসে যাচ্ছে। যা তোমাদের মানে ভাই বোনদের হাসি দেখাতে দেখাতে আমার মা জাল ফেলে দিয়েছে অলরেডি পুকুরে, কিন্তু সেটা আর দেখাতে পারলাম না। দেখো মা জাল ফেলছে এদিকে, মাছ পড়ে কিনা এখন সেটা দেখার অপেক্ষা। আর মায়ের পাশে দেখো হাঁস চড়ছে। ফেলা ফেলা এবার পড়বে। এ মা ঝেঁকাবার ফেলছে, যেখানেই ফেলছে শুধু উঁচু করে দিচ্ছে। মাছ পড়েছে বড় একটা, জালটা ফেলার অসুবিধা বলে শুধু উঁচু হয়ে যাচ্ছে। আবার একটা কাঠও পড়েছে, ওই তো মাছটা আছে এখনো। আস্তে আস্তে ওঠো। এই তো মাছ পড়েছে,
হ্যাঁ একটা আছে, আছে
এই তো আছে জাপানে পুঁটি।
এই যে চিংড়ি ছড়েছে, চিংড়ি চিংড়ি ছড়ে গেছে।
কিছু করে তো কেন মাছ খান?
এই তো,
চিংড়ি মাছটা খাওয়া ভালো লাগে। চিংড়ি মাছটা
এই তো চিংড়ি মাছ পড়েছে,
জাল ফেলে জায়গা ফেলে হয় এই যে মাছ বাড়বে, এই পুরো মাছ বাড়ছে না।
একটু একটু মাছ হয়ে আছে, একটু একটু।
এই জালটা বোদা মাছ পড়লি আটা জাল এসে জোড়া খেলে একটু একটু মাছ খেয়ে যাবে, একটু ধরুন তো।
গোড়ালে ঘুরতেছিস কেন বল দিনি? হ্যাঁ, গ্লাসের মাছ নাকি?
এটা একটু দুটি গেছে বলতো।
ওই জন্য আগে বার করে দিয়ে।
তুমিও চলে আসছো?
হ্যাঁ,
তুমিও চলে আসছো? তুমি মাছ ধরতে রেডি হচ্ছ, ওদিকে কাক দেখো খাওয়ার জন্য রেডি হচ্ছে, দেখেছো? ফেলো ফেলো তাড়াতাড়ি জাল ফেলো, দেখা যাক কি মাছ পড়ে। আমার মা এখন জাল নিয়ে রেডি করে ফেলেছে, জাল ফেলছে মাছ ধরার জন্য। দেখো ইয়া, না তুমি পড়ে যাও না উল্টে। এই তো পড়েছে, কোথায় পড়লো আবার? দেখি এবার মাছ পড়ে কি। কি হলো কি হলো? এ বাবা কি হলো? এ বন্ধুরা দেখো কাঁকড়া পড়েছে, একটা কাঁকড়া, জ্যান্ত কাঁকড়া। এ কাঁকড়া পড়লো, কাঁকড়া। এটাকে কি কাঁকড়া বলে মা? তেলো কাঁকড়া। এটা হচ্ছে তেলো কাঁকড়া। তেলো কাঁকড়া পড়েছে দেখো। আর কটা চিংড়ি পড়েছে, মাছ পড়েছে। আর জাল ফেলতে হবে না, উঠে বড়। বিড়ালে আজকাল কি পিঠেও খেয়ে নিচ্ছে নাকি?
বিড়াল পিঠে খেলে যা, আমি খাবে রাখতে পারলাম, তাকে বিড়াল খেয়ে নিয়েছে।
এ বাবা, আমি দুটো পিঠে রেখেছিলাম, পাটি সাপটা, দুটো নাকলি পিঠে রেখেছিলাম, সে দেখি সব খেয়ে নিয়েছে।
জাল ফেলতে গেছি সব খেয়ে নিয়েছে। হ্যাঁ, একটা আছে, ডাল পড়ে আছে।
এ বাবা, এই দেখো আর একটা পিঠে আছে। আজকাল বিড়ালে নাকি পিঠেও খাচ্ছি রে ভগবান। তুমি কোথায় ছিলে বাবা?
তাই না দরজা খোলা আছে যে বিড়াল।
আমি তো বাইরে ছিলাম।
দরজা খোলা ছিল নাকি?
হ্যাঁ, দরজা খোলা ছিল, আমি জাল ফেলতে না, দরজা খোলা, আমি বাবা আসা আসলে বিড়ালে খেয়ে নিয়েছে।
এ বাবা, আমি তো মনে হয় ঢেকেই রেখেছিলাম মনে হয়,
ঢাকা থাকলে তো বিড়াল খেয়ে নেয়, ওই একটু দরজা খোলা ফেলি বিড়াল খায়। দরজা খোলা রেখে
নাহলে তোমরা খাবে বলে রেখে দিয়েছি, সে সব খেয়ে নিল।
রান্না হতে দিয়ে দিই।
দুটো নাগলে পিঠে ছিল, দুটো পাটি সাপটা ছিল। থাকে ফেলে দাও। মুড়ি খাবে তো আসো, আমি মুড়ি মাখছি। এদিকে আমি মুড়ি,
রান্নাঘর দরজা ঠিক হলো এটা।
আমি এখন মোচা ছাড়াতে বসেছি। মোচা আজকে মোচা চিংড়ি রান্না হবে, তো সেজন্য আমি একটু ছাড়িয়ে দিচ্ছি রোদ্দুরে বসে বসে। এটা কি সুন্দর ফুলের মতন বানিয়েছি।
মাছের ঝোল, মোচা ঘন্ট, চিংড়ি মাছের চচ্চড়ি, ডাল, বেগুন ভাজা, করো দেখি ভালো তরকারি।
তো বন্ধুরা দেখো, বাপের বাড়িতে এসব আমাকে রান্না করে খেতে হচ্ছে। এই যে খোলা আকাশের নিচে আমাকে রান্না করতে বসিয়ে দিয়েছে, মানে শ্বশুর বাড়িতেও শান্তি নেই, এখানেও এসেও শান্তি নেই, সব জায়গায় রান্না করে খেতে হবে। দুটো দুটো তরকারি তো প্রায় হয়ে গেছে এইদিকে, আর এখানে একটা তরকারি হচ্ছে। তো কেন বলো তো আজকে আমি বাপের বাড়িতে এসে রান্না করে খাচ্ছি? আসলে মা আর বাবার ইচ্ছা হচ্ছে যে আমার হাতের রান্না খাবে, তো সেজন্য মা তো সবকিছু জোগাড় টোগাড় করে দিয়েছে, দেওয়ালে একটুখানি রান্নাটাই বস, তো সেই জন্য আমি রান্নাটা আর কি করছি। আর খোলা আকাশের নিচে রান্না করতে বেশ ভালোও লাগছে। তো কি কি রান্না করলাম তোমাদের একবার দেখাই।
তো আজকে রান্না করেছি, এই যে দেখো, এটা হচ্ছে মোচা চিংড়ি, মোচা দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। আর এই যে শামলা, আমার ফেভারিট, সবসময় বলি, শামলা দিয়ে কাঁকড়া, এই যে কাঁকড়ার দাঁড়াগুলো আছে, কাঁকড়া রান্না করেছি, কটা মাছ ভাজা করে রেখেছি।
এই
আর এখানে আছে পালং শাক, কচু, আলু, আর পুকুরের টাটকা টাটকা মাছ, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ দিয়ে ঝোল, কচু আলু পালং শাকের ঝোল।
এই বাটি দাও না ছোট লোকে। এই বাবু চালে মুখ দিয়েছে, আর বাটি দাও না হাতে।
তো এই যে এই কটা রান্না করেছি। তো দুপুর তো হয়ে গেছে, আর তরকারি দেখে খিদেও পাচ্ছে, তো এখন খেতে চলে যাব। তো আমি ভাতও বেড়ে নিয়েছি। তো বাবা মাকে আজকে আমি নিজের হাতে রান্না করে আর নিজের হাতে আর কি খাওয়াবো, তো সেই জন্য আর ভাত টাত সব বেড়ে কমপ্লিট করেছি। আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি, আমার ভাত বেড়েছি, মা বাবার ভাত বেড়েছি, আর এদিকে তরকারিগুলো আছে। ও ভাত খাবে আসো মা, চলে আসো, ভাত বেড়েছি। মা দেখো আবার থালকুড়ি পাতা বেটেছে, এই যে থালকুড়ি পাতা, এটা মা বাটলো। পাতলা বললে কেউ বুঝতে পারবে নাকি?
সামলা
সামলা সামলা গাইস, আমার বাবা সামলাটাকে পাতলা বলে, ঠিক আছে, একটু বুঝে নিতে হবে।
ওটা ওটা খোল।
তো মোচাটা কেমন হয়েছে বলো
হুম,
বাবা? সামলা আর কি বলে মোচাটা খুব ভালো, খুব ভালো করেছে, খুব ভালো তো কিনেছে। মা সবে খেতে বসেছে, মা কাজ করছিল, সবে খেতে বসেছে। বাবা তাহলে রান্না বান্না তো ফার্স্ট হয়ে গেছি,
ও আজকে খেয়ে যা খেয়ে নেবো না, আর রাত্রে খাবো না। হেভি লেগে সুন্দর, আজ আত্মা সন্তুষ্ট করে খাবো আজ, রাত্রে আর খাবো না।
রাতটা খাবে না বাবা, দেখিস তো।
খেয়ে নাও। তো সামলা রান্না, মোচা আর এই যে কচু, কচু ঝোলটা খাবে না? কচু দিয়ে মাছের ঝোল,
ইয়েও ভালো হয়েছে, সুন্দর চেহারা যা ভালো দেখতে হবে, ভালো হবে।
কচুর তরকারিটা না খেয়েই বাবা বলছে হেভি হয়েছে, হেভি হয়েছে। ও ভাত দি,
হুম হুম।
দুটো ভাত নাও।
আজের বাবা দুতলা ভাত খেয়ে দেন না।
বকবক করে ফুটছে।
করে।
তো বন্ধুরা দেখো আজকে আমাদের বাড়িতে মালপোয়া হয়েছে। এই যে তেলের পিঠে, আমার মা আজকে তেলের পিঠে বানালো। এই দেখো কি সুন্দর শীতের সময়। আর আমি তো বাপের বাড়িতে এসে রোজ রোজ পিঠে খাচ্ছি, প্রত্যেক দিন পিঠে খাচ্ছি বলতে গেলে, মানে অনেকগুলো পিঠে খাওয়া হয়ে গেছে। আর এখন আজকে হচ্ছে পুরো মালপোয়া, দেখো ফুলে একেবারে ঢ্যাপ ঢ্যাপ হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো।
মালপোয়া সর ভাজা আর লুচি পুরি, আনন্দে ভোজন করে সব নদিয়া বিহারি। আজকে এত সুন্দর হয়েছে সত্যি মালপোয়া। এ মালপোয়া যে খাবে তার মনে থাকবে, বলবে কি হ্যাঁ সত্যি একটা মালপোয়া খেয়েছি। এই সব মালপোয়া এইরকম ভগবান হ্যাঁ শ্রীকৃষ্ণ সেবা করতেন, মালপোয়া খেয়ে সন্তুষ্ট হচ্ছেন। রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বর কালীবাড়িতে বেগুনি আর জিলেপি খাওয়ার জন্য যেতেন।